আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমার দেশি আমার মা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, সম্প্রতি হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের সাথে এক ঐতিহাসিক বৈঠক। আর এই বৈঠক হওয়ার আগে মনে হয় যেন বাংলাদেশের অবস্থা এমন ছিল যেমন শ্বাস বন্ধ হয়ে যায় সেরকম অবস্থা ছিল। কারণ বিএনপি চেয়েছিল ডিসেম্বরে নির্বাচন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ঘোষণা দিয়েছিলেন এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন। এটা এক বড় ধরনের সংকট হতে যাচ্ছিল দেশের ভিতরে। যাই হোক, এখন একটা জায়গায় উপনীত হয়েছে, একটা জায়গায় তারা আসতে পেরেছে। এটা সবার জন্য একটা স্বস্তির বার্তা নিয়ে এলো। কিন্তু অস্বস্তি হলো কাদের, ক্ষতি হলো কাদের? সবচেয়ে বেশি ক্ষতি হলো ভারতের এবং ভারতের যারা দালাল। এখন ভারতের দালাল যারা, আপনারা জানেন যে কয়েক মাস যাবৎ কিছু ভারতের দালাল এরা বিএনপির বিরুদ্ধে একচেটিয়া অপপ্রচার চালিয়ে যাচ্ছিল এবং এই অপপ্রচারে মানুষ, কিছু কিছু মানুষ কানও দিয়েছিল। আমি যখন ছোট ছিলাম তখন আপনারা জানেন যে আগের দিনে হাটে বাজারে এরকম হাটের দিনে ক্যানভাসার আসতো, বিভিন্ন ধরনের মলম টলম বানিয়ে নিয়ে আসতো, বড়ি টড়ি বানিয়ে নিয়ে আসতো, তারা মজমা জমিয়ে তারপরে তারা সেগুলো বিক্রি করতো। তো একদিন এক ক্যানভাসার বলতেছে যে আমার কথা এমন মারাত্মক যে আপনার সামনে বসে কথা বলবো, আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলবো, কথা বলে আপনার পকেটের ভিতরের টাকা আমি আস্তে নিয়ে আসব, আপনার পায়ের নিচ দিয়ে মাটি তুলে আপনার সামনে বসেই কাগজে মোড়াইয়ে আপনার পকেটে দিয়ে আপনার পকেট থেকে টাকা তুলে নিয়ে আসবো, সেই ক্ষমতা আমার আছে। তো কিছু ইউটিউবার আছে যাদেরকে মানুষ বিশ্বাস করেছিল সেই শেখ হাসিনার আমলে, স্বৈরাচারের আমলে, কারণ স্বৈরাচার যখন ছিল তখন সমস্ত মানুষ এক ছিল বাংলাদেশের বাংলাদেশকে রক্ষার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, এবং সমস্ত মানুষ ইন্ডিয়ার বিরুদ্ধে ছিল। তো এখন এই বিএনপিকে বল বলে তারা অপপ্রচার করেছে যে বিএনপি ইন্ডিয়ার দালাল, এবং বিএনপির কিছু কিছু নেতাদের নামেও তারা বলেছে। এমনকি জনাব মির্জা আব্বাস সর্বজন শ্রদ্ধেয় এবং অত্যন্ত জনপ্রিয় শক্তিশালী একজন নেতা, তার বিরুদ্ধেও বিভিন্ন ধরনের কথা বলছে। এমনকি ফেরেশতার মতো মানুষ, সর্বজনীন স্বীকৃত এবং খুবই ভালো মানুষ, রাজনীতিবিদদের মধ্যে এরকমের ভালো মানুষ বাংলাদেশে আর আসছে কিনা কোনোদিন সেটা বলা যায় না, যে বিরোধী দলের লোক লোকজনও তাকে ভালোবাসতেন, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে পর্যন্ত তারা প্রশ্নবিদ্ধ করেছে এই কিছু ইউটিউবার। তারা বলে যে সবাই নাকি আওয়ামী লীগের দালাল। এই কথা বলে দেশের ভিতরে একটা গন্ডগোল তৈরি করে তারা প্রতিদিন ভিডিও বানিয়ে ভিডিও বিক্রি করে লাইক শেয়ার কমেন্ট এগুলো বিক্রি করে কিছু টাকা কামাতো। এখন সেই যে ব্যবসা সেটা অনেকটা বন্ধ হয়ে গেছে, কারণ আমি দেখলাম এরা আল্লাহর নামে শুরু করে দুনিয়ার মিথ্যা কথা বলে যেত এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যেত। এগুলো আবার অনেকে বিশ্বাস করত, কিন্তু সে যদি সত্যিকারের আল্লাহ আল্লাহকে বিশ্বাসই করতো, আল্লাহকে ভালোই বাসত, তাহলে সে অবশ্যই ইসলাম গ্রহণ করত। কিন্তু সে ইসলাম গ্রহণ করে না, ইসলামকে ভালোবাসে না, মুখে মুখে আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ এইসব বলে কিছু সহজ সরল মুসলমানের দৃষ্টি কাড়ার জন্য, মন কাড়ার জন্য এইসব ভণ্ডামি করে। তো এই ভণ্ডদের অবস্থা এখন আর নাই, সেই ব্যবসা নাই। গতকাল তার এক ভিডিও দেখলাম, আগে ভিডিও করতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে গেয়ে, তারপরে নেচে, তারপর হাসি মুখে ভ্যাংচি দিয়ে তিরস্কার করে অনেক রকমভাবে ভিডিও করতো। কিন্তু গতকাল দেখলাম ভিডিও করতেছেন বসে বসে এবং মুখে আর কোনো হাসি নাই। এখন আবার বিএনপির দালালি শুরু করছে, তারেক জিয়া ভালো, অমুক ভালো, সমুক ভালো, তারেক জিয়া ঐতিহাসিক সিদ্ধান্ত নিছে, এই ধরনের দালালি শুরু করছে। কিন্তু সম্মানিত বিএনপির সদস্যবৃন্দ, কর্মীবৃন্দ, আপনারা মনে রাখবেন এরা আজীবনের জন্য বিএনপির শত্রু এবং বিএনপির ক্ষতি করে। এরা এরা কোনোদিন বিএনপির না এবং কোনোদিন বিএনপির কে পছন্দ করে নাই। শুধু বিএনপির লোকজন এদেরকে লাইক শেয়ার কমেন্ট করে এই শেখ হাসিনার আমলে তাদেরকে উঠিয়ে দিয়েছিল, যার কারণে তারা এখন নিজেদের অনেক বড় মনে করে। এবং তারা যেটা অপপ্রচার চালিয়েছিল সেটা হচ্ছে বিএনপি নাকি আওয়ামী লীগের দালাল। বিএনপি কোনোদিনও আওয়ামী লীগের দালাল না, ছিল না এবং থাকবে না। কি কারণে থাকবে না সেটা আমি আপনাদেরকে বলতেছি এক এক করে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তিনি প্রথমে ছিলেন পাকিস্তান সেনাবাহিনীতে, কারণ তার জয়েন হয়েছিল পাকিস্তান সেনাবাহিনীতে। এবং পাকিস্তান সেনাবাহিনীতে থাকাকালীন সময় তিনি ভারত পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে, সেই যুদ্ধে তিনি খুবই সফলতার সহিত ভারতের সৈন্যকে পরাজিত করতে বাধ্য করেছিলেন। এবং তিনি একটি কোম্পানির কমান্ডার ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার কারণে তিনি অনেক পদক পেয়েছেন ব্যক্তিগতভাবে এবং তার কোম্পানিও পদক পেয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর কাছ থেকে।
তখন যে তিনি ভারতকে হারিয়ে দিয়েছিলেন, শোনা যায় একটা রেজিমেন্টকেই নাকি ক্ষতিগ্রস্ত করে ফেলেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই জন্য ভারত অত্যন্ত ক্ষিপ্ত আছিল জিয়াউর রহমানের উপরে এবং ভারত কখনোই জিয়াউর রহমানকে সহ্য করতে পারত না। যার কারণে আপনারা জানেন উনিশশো একাশি সালে তিরিশে মে কি ঘটেছিল, জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। আবার এবং এই জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সাথে সবাই এখন জানে, ওপেন সিক্রেট সবাই বলে, দেশি বিদেশি অনেক বিশেষজ্ঞই বলে, অনেক জার্নালেও আসছে যে এতে শেখ হাসিনা, এরশাদ এবং পার্শ্ববর্তী দেশের সাথে জড়িত ছিল এবং জিয়াউর রহমানকে হত্যার জন্য। কারণ জিয়াউর রহমান যে বাংলাদেশকে যে একটা স্থিতিশীল অবস্থায় নিয়েছিল, উন্নতির দিকে ধাবিত করেছিল এবং বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবার যে প্রক্রিয়া শুরু করেছিলেন, এটা পার্শ্ববর্তী দেশ যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না তাদের জন্য গাত্রদাহ হয়েছিল। তাই তারা জিয়াউর রহমানকে হত্যার জন্য যা যা করার তাই করেছিলেন। এই কারণেই যে মঞ্জুর যে জিয়াউর রহমানকে হত্যা করেছিলেন সে পালিয়ে ওই দেশেই যেতে চেয়েছিলেন, কিন্তু যারা মোনাফেক এবং যারা শত্রু, যাদের দ্বারা এই কাজগুলো করা হয়, তাদেরকে কখনোই আশ্রয় দেয় না। তাহলে প্রকাশ পেয়ে যায় কে এর সাথে জড়িত, কে এর সাথে জড়িত না। তো এরপরে যেটা দেখা যায়, জিয়াউর রহমানকে হত্যা করলো, তারপরে যেটা আসছে যে বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে প্রথম ক্ষমতা আসছেন। ক্ষমতা আসার পরে পাট রপ্তানি বিষয়ক একটা সমস্যা সৃষ্টি হয় ভারতের সাথে এবং এই সমস্যা হওয়ার কারণে বেগম খালেদা জিয়া তিনি আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে একটি মামলা করে, যেটা ভারত কখনো চিন্তাও করতে পারে না যে বাংলাদেশ এই কাজটা করতে পারে। কারণ ভারত বাংলাদেশকে একটা দেশ হিসেবেই স্বীকৃতি দিতে চায় না, একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে স্বীকৃতি দিতে চায় না। সেখানে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে এই কাজ করবে, এটা তাদের গাত্রদাহ হয়েছিল, তাদের আত্মসম্মানে বেজেছিল। তাই কারণে বেগম খালেদা জিয়াকে এবং বিএনপিকে ভারত কখনোই সহ্য করত না। কিন্তু বিএনপি এবং বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমান তারাও কখনো ভারতকে সহ্য করতো না এবং ভারতকে পছন্দ করে না, আওয়ামী লীগকে পছন্দ করে না। কারণ বিএনপি হচ্ছে একমাত্র দল যে শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি করে, বাংলাদেশেই হচ্ছে জনগণের ভিতরে হচ্ছে বিএনপির শিকড়, যার কারণে বিএনপি অত্যন্ত শক্তিশালী। এবং এই যে দালালেরা ছিলেন তাদের কাজই ছিল যে বিএনপিকে কোনোভাবে দুর্বল করা যায় কিনা, কারণ বিএনপিকে যদি দুর্বল করতে পারে তাহলে লাভবান হয় ভারত। কারণ বিএনপি একমাত্র ভারতের শত্রু, আর ভারতের শত্রু বিএনপি, বিএনপির শত্রু ভারত। তাই এই কাজ তারা করেছিল। দুই হাজার এক সালে এপ্রিল মাসে একটি ভয়াবহ যুদ্ধ হয়েছিল, সেটাও এই বিএনপির আমলে, বেগম খালেদা জিয়া তখন ক্ষমতায় ছিলেন, সেটা হয়েছিল সেই বাংলাদেশ এবং ভারতের সীমান্তে। তখন উনিশ জন বিএসএফ মারা গিয়েছিলেন। যদিও পেপারে আসছে উনিশ জন, কিন্তু বাস্তবে নাকি অনেক বেশি মারা গিয়েছিলেন, সেটা আসে নাই, কিন্তু পেপারে আসছে উনিশ জন। যদি উনিশ জন ভারতের সৈন্য বাংলাদেশ মেরে ফেলে, বিএসএফ কে মেরে ফেলে, তাহলে আপনারা চিন্তা করেন যে বাংলাদেশের যে সৈন্য জোয়ান তাদের মনোবল কতটা শক্তিশালী, এবং এটাও ভারতের জন্য, ভারতের বুকের ভিতরে তীর মারা মতো তাদের আত্মসম্মানে বেজে গেছে। সে কারণে তারা খেপেছিল এই বিএনপির উপরে এবং খালেদা জিয়ার উপরে। এরপরে আছে দশ ট্রাক অস্ত্র মামলা। এই দশ ট্রাক অস্ত্র মামলা, এটা এই দশ ট্রাক অস্ত্রকে ভারত বলে যে এটা জনাব তারেক রহমান এনেছিলেন ভারতের যে সেভেন সিস্টার্স আছে সেগুলোকে স্বাধীন করার জন্য, যার কারণে ভারত যে অত্যন্ত সমস্ত শক্তি নিয়ে বিএনপির বিরুদ্ধে লেগেছিল এবং দীর্ঘ পনেরো বছরে বিএনপির উপরে যে অন্যায় অত্যাচার করেছিল, যে জনাব তারেক রহমানের শারীরিকভাবে নির্যাতন থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার জেল খাটানো থেকে শুরু করে তাকে স্লো পয়জন দিয়ে মেরে ফেলার জন্য যা যা করার সব কিছুই করেছিল এই ভারত এবং আওয়ামী লীগ। এরপরেও কি বিএনপির কোনো কর্মী, কোনো নেতা ভারতের কথা চিন্তা করতে পারে? মোটেই না। এগুলো হচ্ছে এই অপপ্রচারকারীদের একটি ষড়যন্ত্র। কোনোভাবেই বিএনপির কোনো নেতা কর্মী কোনোদিন আওয়ামী লীগের পক্ষে বা ভারতের পক্ষে কাজ করতে পারে না। এটা হচ্ছে এইসব ইউটিউবে বিক্রি করা ব্যক্তিগণ তাদের নিজের স্বার্থের জন্য দেশের ভিতরে একটা গন্ডগোল পাকিয়ে তারা এই ধরনের অপপ্রচার চালায়, যেটা সত্য বাস্তব। বিএনপির কোনো নেতা কর্মী কখনো ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে কাজ করতে পারে না। এবং এই যে ইউটিউবার আছে তারা কি করে, তারা হচ্ছে যে যেই জনপ্রিয় থাকে তার বিরুদ্ধেই একটা কথা বের করে তার আলোচনায় চলে আসে, এবং তার যে জনপ্রিয় যে ব্যক্তিরা আছে, দল আছে, তারা এদেরকে গালি দিতে শুরু করে ভিডিওতে, এবং গালি দিতে হইলে ভিডিওটা দেখতে হবে, ওপেন করতে হবে, এবং ওপেন করলেই একটা অ্যাডভার্টাইজ আসবে, তাদের টাকা কামাবে। এটাই হচ্ছে তাদের কৌশল। এভাবেই তারা করেছিল এই বিএনপির বিরুদ্ধে। সুতরাং বিএনপি একমাত্র দল ভারত বিরোধী এবং একমাত্র বাংলাদেশের পক্ষের দল। এই দলের কোনো বিকল্প নাই এবং এই দল কখনোই ভারতের পক্ষে কাজ করে না এবং কোনো দিন করবে না। জনাব তারেক রহমান কয়েকদিন আগেও বলেছেন, ভারত নয়, পাকিস্তান নয়, এদেশ আমার বাংলাদেশ, এটা আমার জন্মভূমি, এখানেই আমাদের জন্ম মৃত্যু সমস্ত ঠিকানা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।